আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে তীব্র লোডশেডিংয়ে যারা ভালো মানের ips প্যাকেজ খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ips প্যাকেজের ভিডিও। যারা বাসাবাড়িতে পাঁচ ফ্যান পাঁচ লাইট, একটি টেলিভিশন, মোবাইল রাউটার এইগুলোর জন্য ips খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি প্যাকেজ। প্রথমেই দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের optimus বারোশো পঞ্চাশ মডেলের একটি ips. এটি হচ্ছে এগারোশো ভিএর একটি ips, নয়শো চব্বিশ ওয়াটের লোডের একটি ips. যারা বাসাবাড়িতে পিওর সাইন ওয়েভের মধ্যে অথেন্টিক একটি ips খুঁজতেছেন তাদের জন্য রয়েছে এই আইপিএসটি। চমৎকার একটি ইউজার ফ্রেন্ডলি ডিসপ্লে রয়েছে, কিছু অপশনাল বাটন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা আইপিএসটি কাস্টমাইজ করতে পারবেন এবং পিওর সাইন ওয়েভ রয়েছে যার মাধ্যমে আপনার বাসাবাড়িতে যে সেন্সিটিভ ডিভাইসগুলো ইউজ করবেন সেগুলো থাকবে হান্ড্রেড পারসেন্ট সেফ। এবং আপনারা যারা কম্পিউটার ইউজ করবেন তাদের জন্য রয়েছে এইটি চমৎকার সার্ভিস। অর্থাৎ আপনার বাসাবাড়িতে সেন্সিটিভ ডিভাইস আপনারা যেটা ইউজ করেন না কেন, রাউটার, সিসিটিভি, ফ্যান, লাইট সবগুলোই থাকবে নিরাপদ। কারণ এই আইপিএসে রয়েছে অটো কাট সার্ভিস, যার মাধ্যমে আপনার ব্যাটারিটি ড্রেন হবে না, অর্থাৎ হাই চার্জ করবে না, লো চার্জ করবে না। এবং এই প্যাকেজের সাথে রয়েছে Rimso ব্র্যান্ডের একটি টিউবলার টেকনোলজির ব্যাটারি। বরাবরই ইন্ডিয়ান আইপিএসের জন্য টিউবলার টেকনোলজির ব্যাটারিগুলো চমৎকার হয়ে থাকে, এজন্য টিউবলার টেকনোলজির ব্যাটারি রয়েছে দুইশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিতে রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ চব্বিশ মাসের ভিতরে ব্যাটারিটি যদি কোনো সমস্যা হয় আপনারা চেঞ্জ করে নতুন একটি ব্যাটারি নিতে পারবেন। এবং এই আইপিএসে রয়েছে দুই বছরের পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। তো বুঝতেই পারছেন কত সুন্দর একটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এবার আসি এই প্যাকেজের দাম নিয়ে। বর্তমানে আপনারা যারা ips bazar থেকে এই প্যাকেজটি ক্রয় করবেন তাদের জন্য রয়েছে মেশিনটি রয়েছে ষোলো হাজার নয়শো টাকা এবং ব্যাটারিটি রয়েছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা এই প্যাকেজটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ips bazar bd dot কমে ভিজিট করতে পারেন। তো প্রিয় দর্শক, অথেন্টিক এই প্রোডাক্টটি আপনারা যারা ক্রয় করবেন তারা আজই যোগাযোগ করুন ips বাজারে হটলাইন নাম্বারে। প্রিয় দর্শক, এই আইপিএসটি হচ্ছে নন সোলার ips, অর্থাৎ এই আইপিএসে আপনারা কোনো ধরনের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন না। তো যারা আপনারা সোলার ips নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের কাছে সুবাস্তিকা ব্র্যান্ডের সোলার ips, মাইক্রোটেক ব্র্যান্ডের সোলার ips, লুমিনাস ব্র্যান্ডের সোলার ips রয়েছে, এক্সাইট ব্র্যান্ডের সোলার ips. যারা আপনারা সোলার ips ক্রয় করতে পারছেন আমাদের কাছে সকল ক্যাপাসিটির সোলার ips রয়েছে এবং সোলার প্যানেল রয়েছে, ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো সকল ধরনের পণ্য ক্রয় করতে আপনারা ips বাজারে আজই যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।